আইপিএফটির এনসি গোষ্ঠীর পথ অবরোধ কর্মসূচি নিয়ে ফের একবার কেন্দ্র ও রাজ্য সরকারকে তুলোধনা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের অনুরোধের পরও অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেনি তারা। মঙ্গলবার সন্ধ্যায় রাজ্যপালের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল অবরোধ প্রত্যাহার করার জন্যে, কিন্তু তার আবেদনে সাড়া না দিয়ে বুধবার এনসি দেববর্মা জানিয়ে দেন তারা এই আন্দোলন জারি রাখবেন। টানা আন্দোলনে এমনিতেই জেরবার রাজ্যবাসী, তার উপর গোদের উপর বিস্ফোরার মতো কংগ্রেসের ডাকা বন্ধ ভুগিয়েছে সাধারণ জনগণকে। বুধবার বন্ধ শেষে সাংবাদিক সম্মেলন করে আইপিএফটি ইস্যুতে কেন্দ্রীয় রাজ্য সরকারকে ফের দায়ী করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। উপজাতিদের বিভিন্ন বিষয় নিয়ে দাবি দেওয়া থাকতেই পারে, তা দেখার কথা ভারত সরকারের। আন্দোলনকারীদের সাংবিধানিক অধিকার আছে দাবি করার, উচিত ছিল কেন্দ্রীয় নেতৃত্বের তাদের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার।
তারা সাংবিধানিক অধিকার আছে তারা দাবি করা, দাবি মানা না মানা পরের কথা, তাদেরকে তো একটু সসম্মানে নিয়ে কথা বলা তো উচিত ছিল। এটা তো একটা কেন্দ্রের সরকারের উচিত, এটা কেন দলীয় ব্যাপার নয়। এখানে বিজেপির কুমড়া চুমড়া কতিপয় লোক বলছে দেখা করবে না, দেখা করবে, এটা কি? এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্টের গভর্নমেন্টের কাছে দাবি করছে এই ট্রাইব্যুনালটা।
যদি কোনো ভয়াবহ ঘটনা ঘটে তাহলে দায়ী থাকবে কেন্দ্রীয় ও রাজ্য সরকার।
পরিস্থিতি যদি কোনো অঘটন ঘটে, দেখেছি কেউ কেউ আত্মহুতি দেবে, দিতেও পারে নাও দিতে পারে, হুমকি হতে পারে, কিছু যদি ঘটে দায়ী থাকবে কিন্তু সিপিএম সরকার আর বিজেপি সরকার। আমরা আজকে বলে দিচ্ছি কংগ্রেস থেকে ভয়াবহ যদি কোনো ঘটনা হয় দায়ী থাকবে দুই গভর্নমেন্ট, দুই পার্টি।
রাজ্যপালের কাছে তিনি আহ্বান জানান কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আইপিএফটি নেতৃত্বের বৈঠকের ব্যবস্থা করে দেওয়ার জন্যে, সে সঙ্গে বন্ধ সফল করার জন্য রাজ্যবাসীকে ধন্যবাদ জানান তিনি। Bureau report, news Vanguard.